এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
ঈদের দিনে জলপাইগুড়ির মসজিদে আনন্দের দৃশ্য, শিশুদের খুনসুটিতে প্রাণবদ্ধ পরিবেশ। আজ পবিত্র ঈদুল ফিতরের দিন। ঈদের সকাল থেকেই জলপাইগুড়ি শহরের বিভিন্ন মসজিদে মুসলিম ধর্মাবলম্বীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। শহরের মার্চেন্ট রোডে মসজিদে ভোর থেকেই শুরু হয়েছে ঈদের বিশেষ নামাজ। একে অপরকে ঈদের শুভেচ্ছা জানাতে জমে উঠেছে মসজিদের আশপাশ। ঈদের জমায়েতে অংশগ্রহণ করতে প্রাপ্তবয়স্কদের পাশাপাশি ছোট শিশুদেরও দেখা যায়। এই মসজিদে এসে ঈদের শুভেচ্ছা জানান পুরসভার chairman in council Sandip Mahato. জলপাইগুড়ির অন্যান্য মসজিদেও সকাল থেকে ধর্মীয় অনুষ্ঠানে মানুষের ভিড় দেখা যায়। জেলা পুলিশের তরফে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। এদিন মুসলিম সম্প্রদায়ের মানুষদের মধ্যে সামাজিক কল্যাণমূলক কর্মকাণ্ড অব্যাহত থাকে।
প্রায় এক মাস আমাদের রমজান পালিত হলো। রমজানের শেষে পবিত্র ঈদের নামাজ আমরা আদা করব এখন। 9টার সময় আমাদের এখানে ঈদের নামাজ আদা হবে। এই ঈদের দিনে সবাইকে আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি, সবাই যেন সুখে থাকে, ঈশ্বর সবার মঙ্গল করুক, আল্লাহ সবার মঙ্গল করুক।
আজকে প্রত্যেকে বলতে চাই যে যত শয়তানি হাওয়া বা খারাপ হাওয়া যেদিকে যাক না কেন, যেদিকে হোক না কেন, আমরা এটাই জানি যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একসঙ্গে থাকতে ভালোবাসি এবং একসঙ্গেই থাকতে চাই।
আজকে এই খুশির পবিত্র রমজান মাসের ঈদে এখানে আমি নবাববাড়ি মসজিদে এসেছি। আমি ইসলাম ধর্মের সমস্ত ভাইদেরকে প্রথমে ঈদের শুভেচ্ছা জানাই এবং ঈশ্বরের কাছে এবং আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি যাতে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক।
অমিত বণিক ও পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।